kushtia civil surgeon কার্যালয়ে জনবল নিয়োগের পরীক্ষা এক স্বাস্থ্য কর্মকর্তার বাড়িতে নেওয়া ঘিরে আবার হট্টগোল হয়েছে। যার বাড়িতে নিয়োগ পরীক্ষা নেওয়া হয় সেই স্বাস্থ্য কর্মকর্তা kushtia জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসা কর্মকর্তা অর্থাৎ আর এম ও হোসেন ইমামকে পেয়ে গণপিটুনি দেওয়ার চেষ্টা করেন স্থানীয়রা। সাতাশ অক্টোবরের এই ঘটনা ঘিরে কুষ্টিয়ায় আবার শোরগোল পড়ে গেছে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
kushtia সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ পরীক্ষার দিন গোপনে কয়েকজনের পরীক্ষা নেওয়া হয় আর এম ও হোসেন ইমামের বাড়িতে। এই ঘটনার ভিডিও ভাইরাল হয়। পরীক্ষার্থীদের ওই বাড়ি থেকে দৌড়ে পালাতে দেখা যায়। একই সঙ্গে অভিযোগ রয়েছে, হোসেন ইমাম আগেই প্রশ্নপত্র ফাঁস করে দেন। অভিযোগ খতিয়ে দেখতে সাতাশ অক্টোবর kushtia সিভিল সার্জন অফিসে হানা দেয় দুদক। সংশ্লিষ্ট কর্মকর্তাদের জেরা করে দুদক। তখন সিভিল সার্জন কার্যালয়ের সামনে জড়ো হন বৈধভাবে পরীক্ষা দেওয়া চাকরি প্রত্যাশীরা। জেরা শেষে আর এম ও হোসেন ইমামকে পেয়ে ঘিরে ধরেন উত্তেজিত জনতা। এক পর্যায়ে কোনো মতে সেখান থেকে সরার সুযোগ পেলেও কারো কারো উপর চড়াও হতে দেখা যায় এই হোসেন ইমামকে।
দুর্নীতির বিরুদ্ধে আপনারা আমাদের আশা ছিল আপনারা আমাদের সাথে দুর্নীতির বিরুদ্ধে।
সমস্যা আমাদের হচ্ছে দুর্নীতি নিয়ে।
হ্যাঁ, করো দুর্নীতি ইয়ে করো, করো, আসছেই তো।
দুর্নীতি নিয়ে দুর্নীতি আমি আমি কে মানে?
তুমি কে? তুমি তুমি ইয়ে করো, দুর্নীতি দুর্নীতির লোকজন আসছে।
আমি আমি দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াইছি, আমি
হ্যাঁ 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 অবশ্যই স্থানে। তুমি কি তুমি কি কোনো বডি? হ্যাঁ, তুমি দুর্নীতির কোনো বডি?
আমি দুর্নীতির কোনো বডি
তুমি তুমি তো যারা দুর্নীতি ইয়ে করবে তারা আসবে। না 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 না, তুমি যে আমার মান সম্মান ক্ষুণ্ণ করছো, আমি তোমার নামে মানহানি মামলা করবো। আমি তোমার নামে মানহানি মামলা করবো। তুমি তুমি আমার তুমি তুমি সরকার গেট সরকার গেট বন্ধ করার তুমি সরকার গেট বন্ধ করার কে?
আপনি আটকালেন কেন? আপনি সরকার গেট বন্ধ করছেন কেন? ভাই আপনারা একদম নীরব ভাই।
সরকার গেট বন্ধ করার কে ও? হ্যাঁ, সরকার গেট বন্ধ করার কে? এই আপনি ওকে দেখো। হ্যাঁ,
আপনারা কি করছেন? আপনার দায়িত্ব কি? হ্যাঁ, আপনার কাজ কি? আপনার কাজ কি? পুলিশ হ্যাঁ?
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।